নমস্কার, পুনরায় আপনাদের সামনে ডক্টর Pandit Acharya Mithun Shastri বা অঘোরী তারা ভৈরব। আজকে যেটি বলবো, যাদের বিয়ে হতে যাচ্ছে না, বিয়ে হচ্ছে না, বারবার ছেলে বা মেয়ে যে কোনো নির্বিশেষে যে বিয়ের সম্বন্ধ আসছে এবং বিয়ের সম্বন্ধ আসা সত্ত্বেও বিয়েটা যেন তার জীবনে ক্লিক করছে না, তাহলে ছেলে বা মেয়ে যে কোনো কেউ কারো ক্ষেত্রেই যদি বিয়ে ঠিক হয়েও বিয়ে হচ্ছে না বা বিয়ের প্রপোজাল আসছে না, তাহলে এই দুর্গাপূজার মধ্যে, এই নবরাত্রির মধ্যেই আপনারা কি করবেন, সুতা আলা সুতাযুক্ত মিছরি পাওয়া যায়, সেই সুতাযুক্ত মিছরি 700 গ্রাম মাথার উপরে 7বার অ্যান্টিক্লক করে আপনারা জলে দিয়ে দিবেন। মাথার উপরে 7বার অ্যান্টিক্লক করে জলে দিয়ে দিবেন। এটা প্রশ্ন কিন্তু করবেন না যে সুতা যুক্ত যে মিছরি হয় সেই মিছরি যদি না হয় এমনি দানা কাটা মিছরি বা ছোট মিছরি হবে কিনা, উত্তরটা কিন্তু হবে না। সুতা যুক্ত এবং সুতাওয়ালা মিছরি পাওয়া যায়, সেই মিছরিটাকেই আপনাদের 700 গ্রাম নিয়ে মাথার উপর 7বার অ্যান্টিক্লক করে জলে দিয়ে দিতে হবে এই দুর্গাপূজার মধ্যে আর বা এই নবরাত্রির মধ্যে করে দেখলে, এই রেমেডিটা বা এই টোটকাটা করে দেখলে আপনারা বুঝতে পারবেন যে অচিরেই আপনাদের বিবাহিত জীবনে আপনাদের প্রবেশের রাস্তা খুলে যাবে। আজই অবধি, আজ আর অন্য কোনো কথা নেই। সকলে ভালো থাকুন, সকলে ভালো থাকতে হবে। কারণ মাঝে কোনো জয় মা।